Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের বিভিন্ন ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের 4 নম্বর অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, এই অধ্যায় থেকে বেশ কিছু 1 নম্বর 2 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম এবং আমরা তোমাদের এই অধ্যায়ের বিষয়গুলোকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আজ আমরা এই ক্লাসে মহারানী ঘোষণাপত্র কী অথবা এর উদ্দেশ্য কী এই প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এটাও একটা 4 নম্বরের প্রশ্ন, ঠিক আছে? তাহলে 4 নম্বরের প্রশ্নের উত্তরগুলো তোমাদের 7-8টা বাক্যে লিখতে হয়, সেই কথাটা আমাদের কিন্তু অবশ্যই মনে রাখা উচিত। 4 নম্বরের প্রশ্ন উত্তর লেখার সময় এটা আমাদেরকে খেয়াল রাখতেই হবে যে প্রশ্নের উত্তরগুলো আমাদেরকে 7-8টা বাক্যে লিখতে হবে, ঠিক আছে? তাহলে মহারানী ঘোষণাপত্র কী আর এর উদ্দেশ্য কী, এটা যাই দিক আমরা উত্তরটা কিন্তু অনেকটা একই রকমই হবে। বা যদি দেয় মহারানী ঘোষণাপত্র টিকা লেখো, তাহলেও কিন্তু আমাদের এই একই রকম উত্তরটাই লিখতে হবে, ঠিক আছে? তাহলে এর উত্তরটা তোমরা কি লিখবে? এখানে তোমাদের কিন্তু পয়েন্ট করে উত্তরটা লিখতে হবে, ঠিক আছে? প্রথমে ভূমিকা বলে একটা তোমরা পয়েন্ট লিখবে, ঠিক আছে? কি লিখবে? যে 1857 সালে যে মহাবিদ্রোহ হয়েছিল সেই বিদ্রোহকে ইংরেজরা বন্ধ করে দিয়েছিল, বা হ্যাঁ বন্ধ করে দিয়েছিল। এবং তারপরে কি হয়েছিল? তারপরে মানে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ভারতের শাসন ক্ষমতা তুলে দেওয়া হয়েছিল কার হাতে? ইংল্যান্ডের রানী মহারানী ভিক্টোরিয়ার হাতে, এটা বলতে হবে, ঠিক আছে? আর এই সময় মহারানী ভিক্টোরিয়া তার প্রতিনিধি হিসেবে লর্ড ক্যানিং ভারতের এলাহাবাদে 1858 সালের 1 নভেম্বর একটা ঘোষণাপত্র প্রকাশ করেন। এটাই মহারানী ঘোষণাপত্র নামে পরিচিত। এটা ভূমিকা এটুকুটা বললেই হবে, ঠিক আছে? আর এরপর হচ্ছে যে মহারানীর ঘোষণাপত্র, এটা এরপরে তোমরা একটা এরকমই পয়েন্ট করবে বা ঘোষণাপত্র প্রকাশ এরকমও করতে পারো, ঠিক আছে? তাহলে এখানে কি লিখবে যে 1858 সালে 1857 সালে যে বিদ্রোহ হয়েছিল মহাবিদ্রোহ, সেই বিদ্রোহের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের হাতে ভারতের আর শাসন ক্ষমতা আর রাখতে চায়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কী ছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল একটা, কেন এসেছিল তারা ভারতে? ভারতে তারা ব্যবসা করার জন্য এসেছিল। তাহলে এটাকে একটা ব্যবসায়িক সংগঠন বলা যায়। তাদের হাতে আর ভারতের ক্ষমতা তারা রাখতে চায়নি, তাই তারা ব্রিটিশ পার্লামেন্টের কর্তৃত্বে তারা ভারতে উন্নত ধরনের শাসনের জন্য তারা ভারত শাসন আইনের যে একটা পাস করেছিল, সেই আইনে তারা মহারানী ভিক্টোরিয়ার হাতে তারা ভারতের ক্ষমতাটা তুলে দিয়েছিল, এটা বলতে হবে, ঠিক আছে?
আর এরপরে যেটা বলতে হবে সেটা কি, সেটা হচ্ছে যে এই যে মহারানী ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রে যে সুপারিশগুলো ছিল বা মূল উদ্দেশ্যগুলো কী ছিল বা সেখানে কী লেখা ছিল সেইগুলো বললেই হয়ে যাবে উত্তরটা, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে, আর এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। আর তাহলে এর প্রথম সুপারিশটা কী ছিল, প্রথম কথাটা কী বলা হয়েছিল যে এই ঘোষণাপত্র যখন থেকে প্রকাশ করা হয়েছিল সেই সময় থেকে ব্রিটিশ সরকার ভারতের কোনো সমাজ বা ধর্মের কোনো বিষয়ে আর ব্রিটিশ সরকার আর নাক গলাবে না, এটা। আর একটা কী বলা হয়েছিল যে এখন থেকে স্বত্ব বিলোপ নীতি যেটা চালু ছিল সেটা বন্ধ করে দেওয়া হবে, সেটা চালু থাকবে না, ঠিক আছে। আর কি, আর দেশীয় যে আমাদের দেশে যে সমস্ত রাজারা ছিল তারা যাদের ছেলে ছিল না তারা কিন্তু ছেলেদের দত্তক নিতে পারবে, এটাও বলা হয়েছিল, ঠিক আছে। আর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা ভারতীয় যারা যোগ্য ছিল তারা সবাই সরকারি চাকরিও করতে পারবে, ঠিক আছে। আর সরকার মানে ইংরেজরা আর ভারতে কোনো সাম্রাজ্য বিস্তার করবে না, তারা তাদের যা সাম্রাজ্য আছে তারা সেটাই রাখবে, তারা আর নতুন করে আর কোনো সাম্রাজ্য আর রাজ্যকে তারা আর ইংরেজদের আর দখলে আনবে না, এটা। আর দেশীয় রাজাদের আশ্বস্ত করার জন্য কোম্পানি তাদের সঙ্গে চুক্তি, যে একটা চুক্তি, সব চুক্তি মেনে নেবে, ঠিক আছে। কোম্পানি দেশীয় রাজাদের সঙ্গে যে চুক্তি হবে সেগুলো তারা সব মেনে নেবে, এইসব কথাগুলোই এখানে বলা হয়েছিল, ঠিক আছে। এগুলো তোমাদের অবশ্যই বলতে হবে। আর এরপরে একটা মূল্যায়ন কী লিখবে যে এই যে তাদের এই যে 100 বছর ধরে তারা ভারতে যে শাসন চালিয়েছিল, এটা মূল্যায়ন বা উপসংহার তোমরা যে কোনো একটা পয়েন্টেই লিখবে, ঠিক আছে। এই মহারানীর ঘোষণাপত্র ছিল সেই শাসনের একটা মানে কি মানে ভারতীয়দেরকে কিছু সুযোগ সুবিধা, এই যে এত কিছু সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে, এত কিছু সুযোগ সুবিধা কিন্তু ভারতীয়দেরকে দেওয়া হয়নি, ঠিক আছে। এটার মাধ্যমে তারা ভারতীয়দের মন জয়ের একটা চেষ্টা তারা করেছিল। তাই তবে ভারতীয়দের হ্যাঁ এর কোনোটাই সঠিকভাবে পালন করা হয়নি। তাই রমেশচন্দ্র মজুমদার কী বলেছিলেন যে এটা ছিল একটা রাজনৈতিক ধাপ্পা বলে তিনি এটা উল্লেখ করেছিলেন, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।